গত ছয় মাস ধরে দেশের তথ্য কমিশন অকার্যকর অবস্থায় রয়েছে, যা পৃথিবীতে বিরল ও দেশের জন্য বিব্রতকর বলে জানিয়েছেন টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান। এই পরিস্থিতির দায় অন্তর্বর্তীকালীন সরকারে এড়াতে পারে না বলেও জানান তিনি। সকালে তথ্য অধিকার ফোরামে সংবাদ সম্মেলনে এসব কথা বলেন টিআইবির নির্বাহী পরিচালক।
সবাইকে স্বাগত জানাই, বিশেষ করে আমাদের সাথে
কার্যকর তথ্য কমিশন গড়তে ও তথ্য কমিশন আইনের কিছু ধারা সংশোধনের প্রস্তাবের বিষয়ে সকালে মাইডাস সেন্টারে সংবাদ সম্মেলনের আয়োজন করে তথ্য অধিকার ফোরাম।
যেখানে বলা হয়েছে যে দুর্নীতি হ্রাস পাইবে।
আয়োজনে তথ্য অধিকার ফোরামের কর্তা ব্যক্তিরা বলেন, নতুন বাংলাদেশ গড়ার ক্ষেত্রে জবাবদিহিতাই ছিল অন্যতম শর্ত।
আমরা চেয়েছিলাম যে এটা একটু অন্যভাবে পরিবর্তন হলে ভালো।
সংবাদ সম্মেলনে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের নির্বাহী পরিচালক বলেন, অনিয়ম ও অন্যায়কে ঢেকে রাখার প্রবণতা হিসেবেই সরকারি অফিসগুলোতে তথ্য না দেবার ঘটনা দিন দিন বৃদ্ধি পাচ্ছে।
এই যে ব্যতিক্রমী দৃষ্টান্তটা স্থাপিত হলো বৈশ্বিক প্রেক্ষিতে, যে একটি দেশে আইনগতভাবে একটি তথ্য কমিশন থাকার কথা, যেটি সেই কমিশনটি ছয় মাস যাবৎ নেই, ছয় মাসের বেশি, সেটি অত্যন্ত বিব্রতকর একটা বিষয়। এবং বিব্রত একটা পর্যায়ে যাওয়ার, আমাদের দেশকে ধাবিত করার দায়টা কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের উপর বর্তায়। কারণ এই বিষয়টা যে কমিশন যে নেই এটা সরকারের অজানা নয়, এবং কমিশন গঠনের যে দায়িত্ব সরকারের সেটাও সরকারের অজানা নয়।
আয়োজনে অংশ নিয়ে বদিউল আলম মজুমদার বলেন, শুধু সরকারি প্রতিষ্ঠান নয়, জনগণের ভাগ্য উন্নয়নের জন্য রাজনৈতিক দলগুলোকেও জবাবদিহিতা করতে হবে।
জানেন যে আমি নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান ছিলাম, আমরাও কিন্তু প্রস্তাব করেছি রাজনৈতিক দলকে তথ্য অধিকার আইনের অধীনে আনার জন্য। সো আমি অনুরোধ করব আমরা একটু সাহসিকতা প্রদর্শন করি, এটা গুরুত্বপূর্ণ, কারণ তাহলে এর মাধ্যমে কিন্তু রাজনৈতিক দল যদি স্বচ্ছ জবাবদিহি না হয় তাহলে কিন্তু অতীতে যা ঘটেছে তাদের পুনরাবৃত্তি করতে ঘটতে পারে।
রাজনৈতিক বিবেচনায় যদি তথ্য কমিশনে নিয়োগ প্রক্রিয়া চালু রাখা হয়, তাহলে এই কমিশন কখনোই জনগণের কমিশন হিসেবে গড়ে উঠবে না বলেও সংবাদ সম্মেলনে মত দেন আলোচকেরা।
রিজার্ভ যে চুরি হয়েছে ওটার তথ্য চাওয়া তথ্য পাওয়ার জন্য আমি দরখাস্ত করেছিলাম, কিন্তু আমাকে দেয়নি।
ভাস্কর ভাদুরী, Jamuna news, ঢাকা।